এখনকার দিনের বাচ্চাদের কিছু জিজ্ঞাসা করলে যেমন ভাবে উত্তর দেয়।
তোমার নাম কি মানা?
আমার নাম সুপর্ণা ঘোষ, আমার বাবার নাম সমীর ঘোষ, আমার মায়ের নাম সুচিত্রা ঘোষ। আমি স্কুলে পড়ি গুটুল প্রাথমিক বিদ্যালয়ে। আমার মামার বাড়ি বর্ধমানে। আমি ড্রয়িং, নাচের ক্লাস, গানের ক্লাস, আঁকা, আবৃত্তি সব শিখি। আমার বেস্ট ফ্রেন্ডের নাম সতীশনা, ওকে আমার খুব ভালো লাগে। আর আমার পছন্দ হয় না ওই স্কুলের সুমিকে, যাকে আমি একদমই পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে মানা, তুমি তো সব একবারেই বলে দিলে, আমাকে তো আর কিছু জিজ্ঞাসা করতেই হলো না।
আগেকার দিনের বাচ্চারা যেমন ভাবে উত্তর দিত।
কি মানা, তোমার নামটা কি বলো?
কি রে, কাকিমা তোর নামটা জিজ্ঞাসা করছে, তুই তোর নামটা বলতে পারছিস না? বল কাকিমাকে নামটা।
এ বাবা, একটা মেয়ে নাম জানে না।
আসলে কি বলুন তো, ও না একটু লোক দেখলে বেশি লজ্জা পেয়ে যায়, সেই জন্য কিছু বলতেই পারে না। আসলে আমার মেয়েটা না খুব লাজুকে।
আরে পালাচ্ছ কেন, দাঁড়াও দাঁড়াও।